ব্যাপারটা কেমন হয়ে গেল না? আনলাম হচ্ছে একজনের জামা, পরে ফেললো আরেকজন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে। তো আজকে হচ্ছে ছোট একটা ব্লগ শেয়ার করছি অনেকদিন পর, তো আশা করছি যে সবাই দেখবেন। তো এখন হচ্ছে আমি কিছু ছোট মানে ছোট ছোট কাজ সেরে নিয়েছি। এখন এই তো টেবিলটার উপরে একটু যেই গ্লাস প্লেট যাই আছে ওগুলা একটু সরিয়ে নেব। আর আমি টেবিলের উপরে তেমন একটা হাবিজাবি রাখতেও পারি না, আর রাখতে পছন্দ করি না। আর রাখলেও দেখা যায় যে আমার বাচ্চারা টেনে টুনে সব ফেলে দেয়। আর অনেকেই হয়তো মানে কোশ্চেন করেন যে আমার স্টিলের গ্লাস কেন। আসলে স্টিলের গ্লাসটা আমি কেন ব্যবহার করি, আমার শোকেসে একটা গ্লাসও নাই, কারণ সব কিছুই হচ্ছে হাত থেকে পড়ে পড়ে ভেঙে যায়। আর যখন আমি কাঁচের গ্লাস ইউজ করতে যাই তখন দেখা যায় যে আমার সাহেবরা হচ্ছে কাঁচের গ্লাস ছাড়া পানিই খায় না। তখন দেখা যায় যে এই তো এক দুইবারের বেশি আর কেউ খেতে পারে না। এখন হচ্ছে টেবিলটাকে একটু ক্লিন করে নেব। আর টেবিলটাকে ক্লিন করে নেওয়ার কারণ হচ্ছে আমি প্রথমেই তো বলেছিলাম যে একজনের জামা আরেকজন পরে ফেললো, বিষয়টা এমন হয়ে গেল। তো টেবিলটাকে একটু ক্লিন করলাম। আর এই ক্লিনারটা কিন্তু আমি বাসায় নিজেই তৈরি করি, তো এটাই হচ্ছে দিয়ে ক্লিন করছি। আর এখানে এটার মধ্যে এই তো দেখেন টেবিলটার কি অবস্থা হয়ে গিয়েছে। আর ছোট ছোট বাচ্চা থাকলে কিন্তু শখ করে কোনো কিছুই করা যায় না। আর টেবিলের ভিতরে কিন্তু কাগজও ঢুকায় ফেলছে। আর এই তো এটা, এটার জন্যই বলেছিলাম যে একজনের জামা আরেকজন পরে ফেললো। এই তো এটা হচ্ছে টেবিলের একটা ম্যাট নিয়ে আসছি। আর এটা এনেছিলাম রান্নাঘরের টেবিলের জন্য। তো এনে দেখলাম যে রান্নাঘরের টেবিলে অনেকটা বড় হয়ে গিয়েছে, আর এটার মধ্যে একদম সমান সমান হয়ে গিয়েছে। তো পরে ভাবলাম যে এটার উপরে প্রায় অনেক দিন যাবৎ কোনো কিছুই বিছাচ্ছি না, আর আমার প্রয়োজন মানে পছন্দ মতো আনবো। আর আমি একটার মধ্যে একদম ক্লিন যে এটা থাকে ওটাই হচ্ছে বিছাই আর কি ম্যাটটা। তো ওটা আর আনতে পারতেছিলাম না, যা মানে যেতেও পারতেছিলাম না, আর যাওয়া হচ্ছিল না, আর সেজন্য হচ্ছে আর নিয়ে আসতেছিলাম না। আর কাছে এটা তেমন ভালো পাওয়া যায় না, তো তার জন্য হচ্ছে আর আনা হচ্ছিল না। কিন্তু তার ফাঁকে হচ্ছে এটার মধ্যে পানি টানি ফেলে একদম ভিতরের কাঠটাকে পচিয়ে ফেলেছে। তো যাই হোক, এখন ভাবলাম যে না যাই হোক, বাচ্চাদের ঘরে আর এত সুন্দর এত শখের কোনো কিছুই রাখা যায় না। তো যাই হোক, এখন হচ্ছে এটাকে বিছিয়ে দিলাম, একদম সমান সমান হয়েছে। এই তো দেখতে পাচ্ছেন একদম সমান সমান, টেবিলে সমান সমান, এই একদম একেবারেই সমান সমান হয়ে গেছে। আর এই পাশটা ও পাশটা একেবারে টানাটানি হয়েছে। তারপরে যেই পাশগুলা হচ্ছে বেশি ইউজ করা হবে সেই পাশগুলা তো পানিটা একটু কম পড়বে। যাই হোক, আমার টেবিলটা তো ভালো থাকবে সেই বিবেচনা করেই হচ্ছে আমি এটাকে বিছিয়ে দিলাম। এখন এই তো দেখেন এত সুন্দর টেবিলের উপরে কি এরকম ম্যাট মানায়, কিন্তু কি আর করার, ওই তো ঠিক করে গুছিয়ে টুছিয়ে রাখতে পারি না। আর আমি রাখলেও কিন্তু এটার উপর থাকে না, কারণ এক জগ পানি যদি আমি পাঁচ মিনিট আগে রেখে যাই, পাঁচ মিনিট পরে এসে আর ওই পানিটা পাই না, সবটাই টেবিলের উপরে মানে ফেলানো থাকে, টেবিলের উপরে নিচে একদম হযবরল অবস্থা হয়ে যায়। তো যাই হোক, মনের অনেক কষ্ট নিয়ে হচ্ছে এটা বিছিয়ে ফেলা। তো বিছিয়ে ভালোই লাগতেছিল, কিন্তু ওই তো নর্মাল কাঠের টেবিলের মতোই মনে হচ্ছিল। আসলে আমাদের মধ্যবিত্ততে তো শখ করে ছোটোখাটো জিনিসগুলো তৈরি করা হয়, দেখা যায় যে ওগুলাকে আর যাদের ছোট ছোট বাচ্চা থাকে, আমার পরামর্শ যদি শখ করে কোনো কিছু করতে যান, যতক্ষণ না বাচ্চারা বুঝবে ততক্ষণ কোনো কিছু করার দরকার নেই। আমি সেটা মনে করবো যে নর্মাল কিছু ইউজ করাই ভালো। আমি অনেকে দেখি যে ওনারা নর্মালি ইউজ করে, আমিও করতাম, কিন্তু আসলে তো শখ আছে বলেই আর কি ইউজ করতে হয়। আর শখ করলেই কিন্তু বানিয়ে ফেলা যায় না, আসলে বানিয়ে ফেলি তারপরেও দেখা যায় অনেক নষ্ট হয়ে যায়। তো আমার এই কাজটা কেমন লাগলো আসলে আমি জানি না, অনেকদিন পর ভয়েস ওভার দিচ্ছি তো কেমন হচ্ছে। তো আশা করব যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আপনাদের মূল্যবান মতামতটা জানাবেন। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে আর আমার এই যে ম্যাটটা কেমন হয়েছে, বিছানোর আইডিয়াটা কেমন হলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আজ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে, কথা হবে পরবর্তী আরও একটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।